ছোটবেলা থেকে এখন পর্যন্ত এক ওয়াক্ত নামাজও আমি পড়িনি। হ্যাঁ, শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব কথা। এখন আমার বিয়ের বয়স হয়েছে, কিন্তু বিয়ের কথা শুনলেই আমার পুরো শরীর কেমন যেন জ্বলে পুড়ে যায়। একদম সহ্য করতে পারি না আমি বিয়ের কথা। মসজিদে যখন আজান দিত তখন আজানের শব্দে আমার পুরো শরীর একদম জ্বালাপোড়া করতো, খুব রাগ হতো আমার, অসহ্য লাগতো আমার। আমার বয়স এখন 21। আমাকে অনেক ছেলেরা বিয়ের প্রস্তাব দেয়, বাবার বাড়িতে আমাকে দেখতে পর্যন্ত আসে, সবাই পছন্দও করে, কিন্তু আমি বিয়ের কথা সহ্য করতে পারি না। খুব রাগ হয় আমার, এত বাজে ব্যবহার করি, তখন পাত্রপক্ষ উঠে চলে যায়, কোনোভাবেই আমার বিয়ে হয় না। আমার বিয়ের কথা শুনলেই আমার অটোমেটিক্যালি কেন যেন আমার রাগ হয়ে যায়। এক পর্যায়ে গিয়ে আমার খালা তার ছেলের সাথে আমার জোরপূর্বক বিয়ে ঠিক করে এবং বিয়ের ডেটটা ফিক্সড করে ফেলে। আমার খালা থাকে বিদেশে, বিদেশ থেকে বিয়ের 2 দিন আগে আমাদের বাড়িতে চলে আসে। যখন থেকে বাড়িতে বিয়ের কথা উঠছে তখন থেকে আমার শরীরের মধ্যে একটা জ্বালাপোড়া হচ্ছে। যত দিন ঘনিয়ে আসছে ততই আমার মানসিক যন্ত্রণাটা বেড়ে যাচ্ছে। আমার সবসময় মনে হতো আমার শরীরে আগুন জ্বলছে। এরকম অস্বাভাবিক যন্ত্রণার মধ্যেই আমার বিয়েটা হয়ে যায়। বিয়ে হওয়ার পরে ঘুমের ভেতরে রাত্রে যখন আমি ঘুমাতাম, ঘুমের ভেতরে আমি স্বপ্ন দেখতাম এমন বাজে বাজে স্বপ্নের ভেতরে দেখতাম আমার বাবা মা, এমনকি আমার শ্বশুরবাড়ির সবাইকে মৃত পর্যন্ত দেখেছি আমি ঘুমের মধ্যে স্বপ্নে। মাঝে মাঝে এমনও দেখতাম অচেনা কেউ আমার পাশে বসে কান্না করছে। এর মধ্যেই আমার ঘুম ভেঙে যেত এবং জোরে চিৎকার দিয়ে বসে থাকতাম। তখন সবাই আমাকে বলতো, ভয় পেয়েছো? বললাম হ্যাঁ, স্বপ্নে আমি ভয় পেয়েছি। এটা বলে সবাইকে কাটিয়ে দিতাম। এভাবে আমি প্রায় রাতেই বাজে বাজে স্বপ্ন দেখতাম। বিয়ের আগে অনেক আগে আমি স্বপ্নে দেখেছিলাম আমার যেখানেই বিয়ে হবে সেখানেই বিয়ের পর থেকে দুর্ঘটনা ঘটতে থাকবে, এবং সেই স্বপ্ন অনুযায়ী আমার সামনে সমস্ত কিছু পরিষ্কারভাবে হতে লাগলো। আমার বিয়ের মাত্র 2 দিন পরেই আমার শ্বশুর মারা যায়। আমার শ্বশুর মারা যাওয়ার পরেই সবাই সিদ্ধান্ত নেয় তারা সবাই আবারও বিদেশে চলে যাবে, কিন্তু আমাকে নিতে পারছে না, কারণ আমার পাসপোর্ট হতে আরও সময় লাগবে। তাই তারা আমাকে দেশে রেখেই বিদেশে চলে যায়। বিদেশে যাওয়ার পরে আমার স্বামী যখন আমার সাথে ফোনে কথা বলতো তখন নাকি তার প্রচুর মাথা ব্যথা করতো এবং অন্য সময় সে ভালোই থাকতো। শুধুমাত্র যখন আমি ফোনে কথা বলতাম ওই মুহূর্তে সে অসুস্থ হয়ে যেত। এর কিছুদিন পরে আমার ভিসাটা কমপ্লিট হয়ে যায় এবং আমাকে একা একাই বিদেশে পাড়ি জমাতে হয়। এয়ারপোর্টে সবাই ছিল আমাকে নেওয়ার জন্য। তাদের সবার মধ্যে বোঝা যাচ্ছিল আমার শ্বশুরকে হারানোর বেদনা। এর মধ্যেও তারা সবাই আমাকে যথেষ্ট সম্মান করেছে, ভালোবেসেছে। আমার স্বামী যখনই আমাকে স্পর্শ করতে আসতো তখনই তার পুরো মাথা ব্যথা হতো এবং পুরো শরীর নাকি খুব যন্ত্রণায় কাতর হয়ে যেত। অন্য কোনো সময় এমন হতো না। আসলে আমি তো পুরো ব্যাপারটা বুঝতে পারছি যে কেন সবার সাথে এমন হচ্ছে। আসলে সব কিছুর জন্য আমিই দায়ী, আমার জন্যই এ সমস্ত উলট পালট সব কিছু হচ্ছে। কিন্তু আমি কাউকে কিছুই বলতে পারছি না। আমি এবং আমার স্বামী দুজনেই চাচ্ছিলাম আমাদের মধ্যে শারীরিক সম্পর্কটা হোক, কিন্তু কোনো কারণে আমার স্বামী আমাকে স্পর্শই করতে পারছিল না। স্পর্শ করলেই তার পুরো শরীর ব্যথায় একদম জরাজীর্ণ হয়ে যেত। আসলে বিষয়টা আমি বুঝলেও কাউকে বলতে পারতাম না। তাই এভাবেই আমাদের দিনগুলো যেতে থাকে। প্রিয় দর্শক, মানুষের জীবনে যে কত রকম কাহিনী থাকে, সত্যি কথা বলতে মানুষের সাথে ওঠা বসা না করলে বা আমাকে এই লেখাগুলো কেউ না পাঠালে আমি হয়তো বা জানতেই পারতাম না। যাই হোক, আপুটার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।